মিঠাই ধারাবাহিকে অভিনয়ের পর জনপ্রিয়তার শিখরে পৌঁছে যান মিঠাই ওরফে অভিনেত্রী soumitrisha kundu। যদিও এই ধারাবাহিক শেষ হয়ে গিয়েছে বহুদিন আগে। ছোট পর্দার জার্নির পর ইতিমধ্যেই বড় পর্দায় নিজের ডেবিউ করেছেন মিঠাই। শুরুতেই বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় সুপারস্টার দেবের বিপরীতে অভিনয় করার সুযোগ পেয়ে যান তিনি। প্রধান ছবি দিয়ে বড় পর্দায় পা রেখেছেন soumitrisha। আর এবার নতুন ছবির ঘোষণা করলেন তিনি। কিছুদিন আগেই অভিনেত্রী জানিয়েছিলেন যে এখন আর ছোট পর্দায় ফেরার কোনো ইচ্ছে নেই তার, বরং সিনেমার দুনিয়াতে নিজের পরিচিতি গড়ে তুলতে চান। তার দ্বিতীয় ছবির নাম হলো ১০ই জুন। এই ছবিতে তার বিপরীতে নায়ক হিসাবে অভিনয় করবেন সৌরভ দাস। এই ছবিতে মিঠাইয়ের চরিত্রের নাম হলো মিতালি। এই ছবির গল্পের প্লট অনুযায়ী একদিন বাড়িতে একা রয়েছেন মিতালি। হঠাৎ করে বাড়ির বেল বাজে। এরপর দরজা খুলতেই তার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকে এক খুনি। পুলিশের হাত থেকে বাঁচার জন্য মিতালির বাড়িতে আশ্রয় নেয়। এরপর এই নিয়ে গল্প এগোবে। তবে এই ছবিতে ১০ই জুন নাম কেন দেওয়া হয়েছে তা অবশ্য সিনেমা মুক্তির পরই জানা যাবে। এদিন ইনস্টাগ্রামে অভিনেত্রী নিজেই সিনেমার খবর ভাগ করে নিয়েছেন। এখানে তিনি লিখেছেন, হে পরিবার, আপনাদের সকলের আশীর্বাদ চাই। বিগত কিছুদিন ধরেই সৌমিতৃষার পরের প্রজেক্ট কী হবে তাই নিয়ে জল্পনা চলছিল। অবশেষে তার ভক্তদের জন্য খুশির খবর এসে গেছে। দ্বিতীয়বার বড় পর্দায় দেখা যেতে চলেছে অভিনেত্রীকে।